কয়দিন ধরে আজকে রান্না করে আসতে পারি না, ঘরটা যা ইচ্ছে তাই হয়েছে। ও বৌমা, ও বর্দি, ও বর্দি, এই খিচুড়ি আনছো নাকি গো? নিয়ে গেছে? হ্যাঁ। আমার ছোট্ট আজকে কিছু খায় নাই অন্তরি, ঘুমায় গেছে। ওই লেপার হাড়িটা দিতে।
তুমি বলছিলে আমার একটা শাড়ি ধুতে, তুমি গাদা গাদা কাপড় নিয়ে চলে আসো।
আমি দিচ্ছি।
হ্যাঁ, দেবো ওটা।
দাঁড়া,
এই যে আবার কি আনছে?
তোরা দুটো হবে না, আমি দিচ্ছি। বাবা ঝাঁটাটা দে তো। দাঁড়া দাঁড়া।
শুধু শাড়িটাই ধুতি?
হ্যাঁ
হ্যাঁ দেবো। হ্যাঁ।
হ্যাঁ, এবার ঠিক আছে। এ দেখো, 4 দিন পরে আজকে এসেছি রান্নাঘরে রান্না করতে। ঘর নোংরা হয়েছিল, কেউ ঝাড়ও দিইনি। তো এই যে শাক রান্না করব, লাউ শাক। কিছু খেতে পারি না, মুখে কোনো রুচি নেই। তো দেখো ভাত হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। ওরে বাবা। আর এই দেখো আমার ভাজা হয়ে গেছে। আমার মেয়ে খেতেও বসে গেছে। ওরে বাবা রে বাবা। আর এই দেখো পিপুলির তরকারি, দেখা যাচ্ছে না, ঝোল পড়ে যাবে তাহলে। কি বলতো, সত্যি কথা, বুড়ো মানুষটার এখনো খেতে দিইনি। সকালে মুড়ি খেতে দিয়েছি, মুড়ি খেয়ে আছে। এখন বাজে 2টো, এখন ভাত দেবো।
এটা ঠিক হলো না, কারণ 3 দিন থেকে আমার মেজো মেয়ে রান্না করে, একদিন বড় মেয়ে রান্না করেছে, কিন্তু কেউ খেতে পারে না, ভালো হয় না। তো আজ নিজেই রান্না করে, কষ্ট হলেও রান্না করে খেতে দিয়ে স্নান করতে যাব। জানি না আজকেও খেতে পারবো না। তুমি জানো না সোনালি, কাল রাত্রে দই নিয়ে আসলাম, হ্যাঁ, সেই দই দিয়েও খাইতে পারিনি। ওই যে, আর ওই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তো রান্না করিনি, কথা কওয়ার এনার্জি নেই শরীরে। এই দেখো ফুলগুলো না রাস্তার পাশে তো হাঁটতে এসে নিয়ে যায়। আজকে ভাগ্যিস রয়েছে সব কটা ফুলই, দেখো ফুটে আছে কি সুন্দর করে, দেখেছো? কিন্তু কি বলতো, ফুল যখন নিয়ে যায় না তখন মনটা একেবারে খারাপ হয়ে যায়। তো যাই হোক বাবা, আজকে বেঁচে গেছি, সব কটাই আছে আর একদম পরিস্ফুটিত হয়ে আছে একদম মুখ। আজও আমার মেয়ে ধুয়ে দিচ্ছে বাসনপত্র, দুপুরকার বাসন এগুলো, দুপুরবেলা। কি বলতো, শরীরটা একটু ঠিক হয়েছে কিন্তু আগের মতো তো হয়নি, তাই ওকে বললাম সব মেজে ধুয়ে দে। তো তাই ও সব মেজে ঘষে দিচ্ছে রেডি করে। কারণ কি বলতো, এখনও শরীর সেইভাবে ঠিক হয়নি। আজকে 5 দিন হয়ে গেল, 4 দিন পার হয়ে গেছে। আর নিজের শরীর না চললে আর কে কি চালায়, সবাই তো বলেই খালাস। আইসে আজকে তোর বাবা যাবে মাঠে তাঁবু গুছাতে।
ব্যাগ দেয় না।
ওই যে বাছুরের সঙ্গে গুতাগুতি করে দেখবি, চারিধারে কেদা, কোথায় বের করে দিই।
মা কিছু বলতে হবে না।
হ্যাঁ
অনুরে দেখাবো না, হ্যাঁ?
হ্যাঁ,
এই সময় আমরা এই যে আমরা রুটি বানাইছি, দেখো ছোট ছোট মিনি কিচেনে, মিনি কিচেনের রুটি।
দেখি দেখি, এদিকে আয়, এদিকে আয়, দেখি এদিকে আয়, এদিকে আয়। কই বাবা, দারুণ হয়েছে, ফান্টাস্টিক, ফাটাফাটি।
এই যে কিরকম হয়েছে?
দেখি দেখি দেখি,
এই দেখো, খাও একটা, খাই দেখো, খাই দেখো
হরগৌরী পাইস হোটেল। তুমি খাও
কিরকম হয়েছে।
হাডুগুডু।
এবার আমরা গেলাম।
দাঁড়া, এই শোন শোন শোন,
আর কি সব হাত
কেসো কেসো।
সামু।
আবার প্যাক করা না? হ্যাঁ, আলাদা প্যাক করা।
প্যাক করা, ওই একটাই একটা প্যাক।
কোম্পানি?
টারপেক্স, যেটা বিএসএফ গাড়ি মাথায় কে?
ব্যাগে নিলে অসুবিধা নেই তো? ব্যাগে নিলে অসুবিধা নেই তো?
যদি ঘষা না খায় অসুবিধা নেই।
বড় ব্যাগ, ঘষা খেলে ছিঁড়ে যাবে গা।
হ্যাঁ, ওগুলো
এই কাপড় তো আমার। এই তো মাল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ব্যাগে এইটা করা ঠিক আছে, কিন্তু মালটা এই মাল।
হ্যাঁ, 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 হ্যাঁ। আমি দেখাচ্ছি, মাল দেখাচ্ছি।
এটা কি? এটাও তাবু?
600।
হ্যাঁ?
1000 পিস। 600, 322।
কে রে বাবা, এটা নিবি? এটা খেলে না। হ্যাঁ, ওইটা দিয়ে ফোন টাচ করা যায়? ও। ঠিক করে বসো। না। আয়, আয়, ডাকো, আয়, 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 আয়। নাই, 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 নাই। বলো, নাই, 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 নাই। তাই তাই বলো, তাই তাই বলো। নাই, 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 নাই। কি বলো? বাবা ডাকো তো, বাবা কোথায় গেছে? এসো না, বাবাকে ডাকো। বলো, বাবা, আমি বিকু খাবো, নিয়ে আসো। বিকু নিয়ে আসতে বলো। হ্যাঁ, কি করবি তুই এখন? হ্যাঁ। হ্যাঁ, এই 12টা বাজে।